বিকাশের পিন রিসেট করবেন কিভাবে? আপনি যদি আপনার বিকাশের পিন নাম্বার ভুলে যান তাহলে জাস্ট মাত্র 1 মিনিটের মধ্যে আপনার বিকাশের পিন আপনি রিসেট করে নতুন আরেকটা পিন আপনি সেট করতে পারবেন। তো কিভাবে আপনি বিকাশের পিন রিসেট করে আপনি নতুন পিন সেট করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম না শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। So let's go check it out. তো ফার্স্টে আপনার ফোন কন্টাক্ট ওপেন করবেন, তারপরে ডায়াল প্যাড অপশনে ওখানে থেকে আপনি ডায়াল করবেন যে *247 হ্যাঁ, যেহেতু এটা বিকাশের নাম্বার, হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সিমে বিকাশ খোলা আছে সেই সিম থেকে এটা আপনি ডায়াল করবেন। তারপরে দেখতে পাবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এভাবে বিকাশের অপশনগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। যেহেতু আপনি পিন চেঞ্জ করবেন বা রিসেট করবেন, যেন 10 নাম্বার আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন 10 নাম্বারে কিন্তু রিসেট পিন লেখা আছে। তো এখান থেকে আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে একটু লোডিং নেবে। তারপরে এখান থেকে আপনাকে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের যে নাম্বার দিয়ে আপনি আপনার বিকাশ খুলছিলেন ওই নাম্বারটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিলাম যেটা খোলা হয়েছিল, তারপরে সাবমিট করলাম। তারপরে ওই ভোটার আইডি কার্ডের যে লাস্টের 4টা সংখ্যা, মানে হচ্ছে আপনার জন্মসাল যেটাকে, ঠিক আছে, এখান থেকে জন্মসালটা সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি একটা জন্মসাল সাবমিট করে দিচ্ছি, মানে ইনফরমেশনগুলো কিন্তু আপনাকে দিতে হবে আপনাকে চেঞ্জ করার জন্য বা রিসেট করার জন্য। তো এখান থেকে সাবমিট করলাম, দেখতে পাচ্ছেন একটু লোডিং নিতেছে বা প্রসেসিং নিচ্ছে। তারপরে এবার আপনাকে সাবমিট করতে হবে যে আপনার লাস্ট 30 দিনের মধ্যে এখান থেকে কোন অপশন আপনার সিলেক্ট করা আছে, মানে সেন্ড মানি করা আছে কিনা বা মোবাইল রিচার্জ করা আছে কিনা, পেমেন্ট বা পে বিল যেটা করা আছে আপনাকে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমার অলরেডি মোবাইল রিচার্জ করা আছে, আমি এটা আমার মনে আছে, এই জন্য আমি এটা সাবমিট করবো। 2 নম্বর অপশন এটা আপনারা আপনাদের মতো কিন্তু দিয়ে দিবেন। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করলাম যে 2 আমি সিলেক্ট করবো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন 2 সিলেক্ট করলাম, তারপরে সেন্ডে ক্লিক করলাম। এরপরে যে অপশন আসবে সেটা হচ্ছে লাস্ট অ্যামাউন্ট, মানে কত অ্যামাউন্ট আমি হচ্ছে রিচার্জ করছিলাম বা আমি এখান থেকে আমি মোবাইলে নিয়েছিলাম। তো এখান থেকে 19 টাকা দিয়েছিলাম আমি, তো এই জন্য 19 আমি সাবমিট করে দিলাম। তারপরে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে কিন্তু দেখেন আমাকে একটা মেসেজ পাঠানো হয়েছে, বলা হচ্ছে যে আপনাকে একটা মেসেজ পাঠানো হবে, ওখানে কিন্তু আপনার রিসেট পিন দেওয়া হবে, মানে আপনার কনফার্মেশনের মাধ্যমে। তো এটার জন্য আমি একটু ওয়েট করবো। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন একটা মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমি যদি এটা মেসেজ এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করার পর যদি আমি একটু মেসেজ অপশন আমি অ্যাভেলেবেল করি বা অন করি, তাহলে দেখেন দেখতে পাচ্ছেন উপরে বিকাশ থেকে SMS আসছে। আমি যদি নিচের দিকে স্ক্রল করি দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু বিকাশের আমাকে রেজিস্ট্রেশন পিন দেওয়া আছে এখান থেকে, ঠিক আছে। যে উপরের দিকে দেখেন your account has been temporary reset pin, মানে টেম্পোরারি রিসেট পিন দেওয়া আছে, মানে 28 তারপরে 301, এই পিনটা দিয়ে সাবমিট করতে হবে। তো এটা আমি জাস্ট শুধুমাত্র একটু কপি করে নেব। তো এইভাবে আপনারা এটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর আবার ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন, তারপরে ডায়াল প্যাড অপশন আসার পরে আবার ডায়াল করবেন *247#, দেন এখান থেকে আপনি ডায়াল করবেন সেই বাংলালিংক সিম থেকে, যদি আপনি অন্য সিম থেকে হয় অন্য সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পরে দেখেন এখান থেকে এবার অন্য সেট আপ আসবে, ঠিক আছে, বিকাশের সব অপশন আসবে না। এখান থেকে মাই বিকাশ, এবার আপনাকে এখান থেকে 1 সাবমিট করতে হবে, যেহেতু বিকাশ যেন 1 সাবমিট করবেন এভাবে। 1 সাবমিট করার পরে চেঞ্জ পিন, এবার আপনি এখানে আবার 1 সাবমিট করবেন, যেহেতু আপনি চেঞ্জ করবেন। চেঞ্জ পিনে এখানে ক্লিক করার পর ওল্ড পিন, মানে আপনার বিকাশের আগের যে পিন ছিল ওই আগের পিনটা আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে, যেহেতু আপনি পিন চেঞ্জ করবেন। তো এখান থেকে আগের পিন সাবমিট করবেন। দেখেন এখানে আমি সাবমিট করলাম, তারপরে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে 5 ডিজিট নিউ পিন, মানে আপনাকে 5 ডিজিটের একটা আপনাকে নতুন পিন দিতে হবে, ঠিক আছে, মানে নতুন যে পিনটা আপনি সাবমিট করবেন।
তো এইভাবে আপনি এখান থেকে আপনি সাবমিট করবেন। দেন দ্বিতীয় অপশন যেটা রয়েছে আপনাকে কনফার্ম আবার দিতে হবে। এখান থেকে সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কনফার্ম নিউ পিন লেখা আছে, এখান থেকে আপনি নিউ পিন আবার আপনি সাবমিট করবেন, ঠিক আছে। যখন আপনি এখান থেকে নিউ পিনে সাবমিট করবেন, যদি কোনো প্রবলেম যদি ফেস করেন, দেখেন এখান থেকে আমি একটু প্রবলেম ফেস করতেছিলাম, তো এখান থেকে আমাকে দেখাচ্ছে ইনকারেক্ট পিন, হয়তো বা কোনো মিসিং আছে। সো এটার জন্য সবচেয়ে আরও ইজিলি প্রসেস আমি আপনি শেয়ার করবো। যদি এখানে প্রবলেম ফেস করেন তাহলে সরাসরি আপনি বিকাশ অ্যাপসের মাধ্যমে আপনি যাবেন, ঠিক আছে, পিন চেঞ্জ করার জন্য বা রিসেট করার জন্য। তো এখান থেকে দেখেন লগ ইন রেজিস্ট্রেশন লেখা আছে, আপনি লগ ইন রেজিস্ট্রেশন ক্লিক করবেন। আগের প্রসেসগুলো সব করবেন আপনি বিকাশে আপনার 247# ডায়াল করে, তারপরে এখান থেকে আপনি জাস্ট চেঞ্জ করে নেবেন, ঠিক আছে, মানে মেসেজ অপশন আসার পরে। তো এখান থেকে আমি মেসেজ এখানে আমি নাম্বার দিয়ে দিলাম, নাম্বার দেওয়ার পর বিকাশে যখন এটা আমি ওপেন করলাম, আমার কিন্তু ফোনে একটা কোড যাবে, ঠিক আছে, মানে ভেরিফাই করার জন্য। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখান থেকে ভেরিফাই করা হচ্ছে। এখান থেকে আমি ক্লিক করলাম, তারপরে এখান থেকে এবার আপনাকে অস্থায়ী পিন, মানে এই যে অস্থায়ী পিন, যে পিনটা আপনাকে মেসেজ অপশনে পাঠানো হয়েছিল ওই পিনটা আপনি এখানে সাবমিট করবেন, ঠিক আছে। মানে দুইটা প্রসেস হয়, আপনি মেসেজ অপশনে আসার মাধ্যমে করতে পারবেন, মানে আপনাকে 247 ডায়াল করার মাধ্যমে, অথবা বিকাশের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে। তো অ্যাপসের মাধ্যমে করাটা বেটার আমি মনে করতেছি। এভাবে আসলাম, দেখেন অস্থায়ী পিনটা এবার আপনি সাবমিট করে দেবেন, যেটা আপনাকে মেসেজে পাঠানো হয়েছিল। তো এখান থেকে আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এখান থেকে আবার আপনাকে নতুন পিন দিতে বলা হচ্ছে। আপনি এখান থেকে এবার আপনার নতুন পিন আপনি সাবমিট করবেন। যখন এখান থেকে নতুন পিন সাবমিট করবেন, দেখেন আমি জাস্ট শুধুমাত্র 5 ডিজিটের নতুন পিন সাবমিট করলাম। তারপরে এখান থেকে আবার হচ্ছে আমি পিন এখান থেকে আমি সাবমিট করে দিলাম নতুন কনফার্ম হওয়ার জন্য। তারপরে সেটা ক্লিক করলাম। সেটা ক্লিক করার পরে দেখেন এবার আপনাকে আপনার যেটা চেঞ্জ করেছেন পাসওয়ার্ডটা চেঞ্জ করলেন, ওই পাসওয়ার্ডটা দিতে হবে বা পিন দিতে হবে। দেওয়ার পরে কিন্তু এখান থেকে চলে আসছে, দেখেন এখান থেকে আপনার যার অ্যাকাউন্ট চলে আসছে। এভাবে আপনি স্টেপ বাই স্টেপ যাবেন। দেখেন ফাইনালি কিন্তু আমার পেজ আবার হচ্ছে পিনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আপনি মেসেজ অপশনে আসার মাধ্যমে বা আপনি যদি ডায়াল প্যাডে ওপেন করার যদি এখান থেকে সাবমিট করেন *247, তাহলে কিন্তু দেখবেন যে বিকাশের সব অপশন চলে আসবে। দেখেন আমি ডায়াল করলাম, বিকাশের সব অপশন কিন্তু চলে আসছে।
সো এভাবে খুব সহজে কিন্তু আপনি বিকাশের ফোন যদি কখনো ভুলে যান তাহলে রিসেট করে নতুন একটা পিন সেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।